Welcome our channel. যারা 50-এর মধ্যে একটি ফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য আমি একটি ফোন সাজেস্ট করব, Redmi Note 14 Pro Plus। এই ফোনটি দেখতে পারেন। এই ফোনটি প্রথমে বলবো কার্ভ ডিসপ্লে আছে এবং 6.67 AMOLED display দেওয়া আছে, 120 হার্টজ HDR10+ এবং 3000 নিটস পিক ব্রাইটনেস দেওয়া আছে। আর প্রসেসরটা যদি বলি, এটা দেওয়া আছে flagship level processor Snapdragon 7s Gen 3, Snapdragon 7s Gen 3, একদমই দেখা যায় ফ্ল্যাগশিপ লেভেল প্রসেসর কিন্তু ব্যবহার করা হয়েছে। আর স্পেশালি যারা গেম লাভার থেকে ব্লগার থেকে শুরু করে দেখা যায় ভারী ইউজ করার জন্য এই ফোনটি পারচেস করতে চান, তাদের জন্য একটি গুড ফ্যাসিলিটি হলো এটা ব্যাটারি এম্পিয়ার কিন্তু 6200 মিলি এম্পিয়ার, যে কারণে চার্জ ব্যাকআপ হোল্ডে আপনি দেখা যায় ভালো চার্জ ব্যাকআপ কিন্তু এটার মধ্যে ইউজ করতে পারবেন আশা করি। আর চার্জারটাও দেওয়া আছে 90 ওয়াট, 90 ওয়াটের একটি চার্জার কিন্তু ইনবক্সেও দেওয়া আছে। আর ক্যামেরার দিকে যদি বলি, এটা কিন্তু পিছনে ট্রিপল ক্যামেরা ব্যবহার করা হয়েছে। পিছনে ট্রিপল ক্যামেরার মধ্যে 50+50 আর দেওয়া আছে 8 মেগাপিক্সেল। তিনটা ক্যামেরাই কিন্তু অনেক পাওয়ারফুল ক্যামেরা দেওয়া আছে। আর এটা ফ্রন্ট ক্যামেরা দিয়েছে 20 megapixel. Actually 20 megapixel front camera কিন্তু ভালো সেলফি তুলতে পারবেন, এর জন্য কিন্তু বেস্ট কিছু দেওয়া আছে। আর এটার মধ্যে প্রাইসের দিক থেকে যদি বলি, এটা কিন্তু প্রাইসটা 35,000 টাকার মধ্যে কিন্তু এই ফোনটি 12 জিবি পারচেস করার সুযোগ পাচ্ছেন। এই ফোনটি কিন্তু 12 জিবি পাচ্ছেন 35,000 টাকার মধ্যেও। এটার মধ্যে Chinese variant, Indian variant, global variant, তিনটা ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল হয়। এক্ষেত্রে ভেরিয়েন্ট অনুযায়ী কিন্তু প্রাইসগুলো একটু কম বেশি হতে পারে। আমি যেটা রিভিউ করলাম এটা হলো চাইনিজ ভেরিয়েন্ট। এটা কিন্তু চাইনিজ ভেরিয়েন্ট মাত্র পাচ্ছেন 35,000 টাকার মধ্যেই। অবশ্যই আনবক্স করার পরে এই ফোনটি ফ্রেশ আছে কিনা একটু দেখে নেবেন। আর ফোনটি যেখান থেকে কিনবে অবশ্যই ক্যাশ মেমোটি সংগ্রহ করবেন, কারণ রিসেলের ক্ষেত্রে ক্যাশ মেমোটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আবার এটার যে বক্সটি অবশ্যই আইমিটা মিলিয়ে নেবেন, আসলে আইমির সাথে বক্সের মিল আছে কিনা, কারণ আমরা যদি এই ফোনটি আনঅফিসিয়াল কিনি অনেক ধরনের প্রবলেম কিন্তু হতে পারে। এজন্য এইগুলো কিন্তু অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট দিবেন।